আসসালামু আলাইকুম। মাহে রমজান শুরু হয়ে গিয়েছে এবং আমরা প্রত্যেকেই ইতোমধ্যে রমজানের প্রস্তুতি নিয়েছি। তার মধ্যে কিন্তু আমাদের সব ব্যস্ততার মাঝেও খেয়াল রাখতে হয় যে আমরা সারাদিন রোজা রাখার পরে আমরা সুস্থ আছি কিনা। আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের স্বাস্থ্য। কিন্তু দেখা যায় রমজান মাসে যদি আমরা অনেক বেশি আনহেলদি খাবার বা অনিয়ন্ত্রিত যদি খাবার গ্রহণ করে থাকি, আমার অনেক সময় আমাদের হেলথের প্রবলেম দেখা দেয় এবং যার কারণে কিন্তু আমাদের পবিত্র রমজান মাসে আমরা রোজা রাখতে পারি না। তাই খেয়াল রাখতে হবে যে আমাদের রমজানের ইফতার এবং মাঝখানে যে খাবারটি এবং সেহরি খাবারটি যেন সুস্বাস্থ্য আমাদের বজায় রাখতে পারে সেদিকে খেয়াল রাখা। চলুন জেনে নেই আমাদের মাহে রমজানের ইফতারটি কেমন হবে। আমাদের ইফতারটি হতে হবে এমন একটি সুষম খাবার যেখানে আমাদের সহজেই এনার্জি বডিতে পেয়ে যাবে, কারণ আমরা সারাদিন যখন না খেয়ে থাকি খুব স্বাভাবিকভাবেই যেই খাবারটি আমাদের বডিতে খুব কম সময়ে গ্লুকোজ প্রোভাইড করতে পারে বা আমাদের ব্রেইনে গ্লুকোজ প্রোভাইড করতে পারে, আমরা সতেজ ফিল করতে পারি, পাশাপাশি আমাদের যে ক্লান্তি থাকে সেটির জন্য দূর হতে পারে, সেরকম খাবারটি নির্বাচন করতে হবে। তার মধ্যে কিন্তু প্রথমে আমরা যেটি বলে থাকি খেজুর কিন্তু অন্যতম একটি খাবার যেটার গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি থাকে। আমরা যদি সারাদিন না খেয়ে থাকার পরে রোজা রাখার পরে যদি ইফতার একটি খেজুর খাই তখন কিন্তু আমাদের সারাদিনের ক্লান্তিটা অনেকাংশেই চলে যায়। আরেকটি জিনিস হলো যে আমাদের সারাদিনে যে পানির চাহিদা, আমাদের বডিতে যে আসলে পানির চাহিদা যে ঘাটতি হয়ে থাকে সারাদিনে, সেটি পূরণ করার জন্য হলেও কিন্তু আমাদের ইফতারে অবশ্যই লিকুইড জাতীয় খাবার রাখতে হবে। তার মধ্যে কিন্তু লিকুইড জাতীয় খাবারের মধ্যে নর্মাল পানি, আমাদের স্যালাইন পানি, আমাদের ডাবের পানি অথবা আমরা ফলের রস থেকে কিন্তু আমাদের এই পানি চাহিদা পূরণ করতে পারি। আর এটার পাশাপাশি আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে যে আমাদের প্রোটিনটা কিন্তু আমরা এনশিওর করছি কিনা। অনেক সময় হয় কি যে আমরা একই টাইপের খাবারগুলো খাওয়ার কারণে অনেক সুষম খাবারটা হতে চায় না, একটু ঘাটতি পড়ে যায়। তাই অবশ্যই এখানে একটি ডিম সিদ্ধ অথবা একটি চিকেন অথবা আমাদের ছোলা অথবা এই জাতীয় লেগিউমস জাতীয় খাবারগুলোকে আমাদের ইফতারে রাখতে হবে। এবং এভাবে যদি আমরা ইফতারটা কমপ্লিট করতে পারি, পাশাপাশি যাদের একটু ক্যালোরি চাহিদা রয়েছে তারা কিন্তু অবশ্যই যেমন এখানে আমরা মুড়ি রাখতে পারি, মুড়ির পাশাপাশি মুড়ি না হলে চিড়া রাখতে পারি, চিড়ার সাথে আমরা চিড়া দইটাও কিন্তু আমরা ইফতারে ব্যবহার করতে পারি খাবার হিসেবে। এটার পাশাপাশি কিন্তু অনেকে যদি মনে করেন যে না সে চিড়া মুড়ি এগুলো কিছু খেতে চান না, কিন্তু সে সহজেই রুটি অথবা ভাত দিয়েও কিন্তু তার ইফতারটা সে কমপ্লিট করতে পারে। শুধু খেয়াল রাখতে হবে যে আমাদের ইফতারটা যেন সুষম হয় সেদিকটাতে। ইফতারের পরে আমাদের দেখা যায় যে খাবারটি আসে সেটি হচ্ছে রাতের খাবার, এবং এই রাতের খাবারটি সবচেয়ে ভালো হয় যদি আপনি ইফতার থেকে রাতের খাবারের দূরত্ব 2 ঘন্টা মিনিমাম রাখতে পারেন। কেননা একটি খাবার আমাদের বডিতে হজম হওয়ার জন্য কমপক্ষে 2 ঘন্টা সময় আমাদেরকে দিতে হয় আমাদের বডিকে। এই 2 ঘন্টা পরে কিন্তু আমরা চাইলে একটি কমপ্লিট মিল মানে একটি আদর্শ খাবার কিন্তু আমাদের খাদ্য তালিকায় আমরা যুক্ত করতে পারি। যেমন আমাদের রাতের যে খাবারটি হয়ে থাকে নর্মালি ভাত সবজি, মাছ অথবা মাংস, এই জাতীয় খাবারগুলো কিন্তু আমরা আমাদের রাতের খাবার ইফতারের পরে কিন্তু যুক্ত করতে পারি। সেক্ষেত্রে কোয়ান্টিটি একটি বড় বিষয়। অতিরিক্ত বেশি পরিমাণে খাবারটা আমাদের খাবারে না যুক্ত করে চেষ্টা করতে হবে সব খাবারই পরিমিত করে রাখা। যেমন ভাত বা রুটি আমরা যেটিই নিয়ে থাকি না কেন, এটার কোয়ান্টিটি যেন অনেক বেশি না হয়ে যায় সেটা আমাদের খেয়াল রাখতে হবে। সেহরি খুব গুরুত্বপূর্ণ একটি খাবার। আমাদের সারাদিন কিভাবে আমরা সুস্থ থাকবো সেটার পূর্ব প্রস্তুতিমূলক হিসেবে কিন্তু আমরা সেহরিকে বেছে নিয়ে থাকি, যে সেহরি খেলে যেন আমরা সারাদিন সুস্থ থাকতে পারি। এমন কোনো খাবার আমরা সেহরিতে রাখবো না, বা অনেকেই করে থাকেন যে সেহরিটা আপনারা স্কিপ করে যাচ্ছেন, সেহরি করছেন না। বলে রাখবো যে সেহরিটা খুবই গুরুত্বপূর্ণ একটি মিল। যারা আপনারা সেহরি করছেন না বা স্কিপ করে যাচ্ছেন তাদেরকে আমি জানাতে চাই যে অবশ্যই সেহরি জায়গাটাতে কোনো একটি মিল আপনাকে রাখতে হবে, যেন আপনার সারাদিনে যে এনার্জেটিক রাখা বডিকে বা এনার্জি প্রোভাইড করা, পাশাপাশি আপনার ক্ষুধাটাকে কন্ট্রোল করা বা অন্যান্য পুষ্টিগুলো যেগুলো আপনার বডিতে দরকার সেগুলো প্রোভাইড করার জন্য হলেও কিন্তু আপনার সেহরিটি করতে হবে। সেহরি খাবারটি নির্বাচন করতে হবে যেখানে আমাদের আদর্শ সোর্স থাকবে। আদর্শ কথাটি বলার উদ্দেশ্য এটাই হলো যে যেখানে আমাদের খাদ্যের 6টি গ্রুপ বিদ্যমান থাকবে এবং আমাদের প্রতিদিনের একজন সুস্থ মানুষের যেই যেই পুষ্টি চাহিদাগুলো প্রয়োজন সেগুলো যেন আমরা এই খাবার থেকে পেতে পারি। তো সেই হিসেবে কিন্তু আমরা জানি যে আমাদের কমপ্লেক্স কার্বোহাইড্রেট বা হোল গ্রেইন জাতীয় খাবারগুলোকে আমাদের সেহরিতে যুক্ত করতে হবে। পাশাপাশি প্রোটিন বা আমিষের সোর্স হিসেবে কিন্তু আমরা দুধ অথবা মাছ মাংস অথবা ডিম এই জাতীয় খাবারগুলোকে কিন্তু আমরা সেহরিতে রাখতে পারি। আর এটার সাথে কিন্তু অবশ্যই আমাদের পানিটাকেও যুক্ত করতে হবে, যেন না আমরা সারাদিন কিন্তু খাওয়ার সুযোগটা পাই না, তাই পানি যেন শূন্য না হয়ে যায় আমাদের বডিতে, সে কারণে আমাদের সেহরিতে পানিটাও পর্যাপ্ত খেতে হবে। আর আমাদের মাইক্রোনিউট্রিয়েন্টসের সোর্স হিসেবে কিন্তু আমরা সবসময় বলে থাকি যে এক কাপ সবজি অথবা আমরা একটি ফল কিন্তু আমাদের খাদ্য তালিকায় রাখতে হবে। তাই যারা সেহরি করছেন তারা যদি সবজি খেতে নাও পারেন সেক্ষেত্রে একটি ফল হলেও কিন্তু আপনার খাদ্য তালিকায় যুক্ত করবেন, যেটাতে হবে কি যে আপনার সারাদিনের যে পুষ্টি চাহিদা সেটি কিন্তু আপনি সুন্দরভাবে আপনার বডিতে পেয়ে যাচ্ছেন এবং আপনি কিন্তু সুন্দরভাবেই ইফতার পর্যন্ত কিন্তু আপনি সুস্থ থাকতে পারছেন।